আপনাদের শ্রম কতটুকু, আপনাদের ডিভোশন কতটুকু। একজন এই পরিমাণে ডিভোশন না থাকলে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকা আসলে তার জন্য খুব দুরূহ হয়ে পড়বে। এবং যারা এখানে কাজ করছেন তাদের সেই ডিভোশন আছে, এটি আমি বিশ্বাস করি। যে দাবিগুলো এসেছে, আমি এখানে আসার পরেই উপজেলা ইঞ্জিনিয়ার যেটি বলছিলেন, তিনি নিজে থেকেই বলছিলেন যে স্যার আমরা তাহলে একটা বড় পুরা কেন এরকম ভবন কেন, আমরা বিল্ডিং করে দিব। আমরা বলছি হ্যাঁ অবশ্যই করে দিব। আর বাউন্ডারি ওয়ালের যে বিষয়টি এসছে আমরা সেটি বাউন্ডারি ওয়ালটাও করে দিব ইনশাল্লাহ। গাড়ির যে বিষয়টি সেটি উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রস্তাব প্রেরণ করেছে, সেটি কেনা যতটা না সহজ, কিন্তু এটিকে কন্টিনিউ করা আমরা একটু ভেবে নেই যে আর কোনো অপশন আছে কিনা। আমরা সেই অপশন, কারণ এই গাড়িটা মেনটেন্যান্স, গাড়ি কিনে দিলাম এক বছর পরে গাড়িটার কোনো ইউটিলিটি থাকলো না, গাড়িটা মেনটেন্যান্স করা গেল না, সেই বিষয়গুলো আগে একটু চিন্তা করে তারপরে এই বিষয়ে আমরা পদক্ষেপ নিব। তবে মূল কথা হচ্ছে যে আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আমরা আপনাদের পাশে আছি।